এখন হচ্ছে আমরা যাব টাইপ টুল, ঠিক আছে? তো টাইপ টুল, টাইপ টুলে আমরা নর্মালি সবাই জানি যে আমরা এটা এটা দিয়ে লিখতে হয়, ঠিক আছে? তা আমরা এখান থেকে ধরেন যে লোগো লিখছি, L O G O logo D E S I G N. ধরুন আমরা এখান থেকে লোগো ডিজাইন লিখলাম, আমি এটাকে বড় করে নিচ্ছি। বড় করে নেওয়ার পর এখন আমাদের যে অনেক সময় এইরকম রাউন্ড শেপে লেখা হয়, সেইগুলিকে আমরা করতে পারবো। তো সেটার জন্য ইফেক্ট, ওয়ার্প, আর্টস, দেখেন অটোমেটিকলি কিন্তু বাঁকা হয়ে গেছে, কারণ আমার এখানে প্রিভিউটা দেওয়া ছিল। আপনার প্রিভিউটা নাও দেওয়া থাকতে পারে, আপনি প্রিভিউটা দিলে আপনি অটোমেটিক দেখতে পারবেন যে আপনি এটা এখানে ঘুরে গেছে। দেন এখান থেকে যদি আর একটু বাড়ায় দেন তাহলে আপনি আরও ক্লিয়ার হতে পারবেন, ঠিক আছে? তো আমি এখন এটাকে ডিলিট করে দিচ্ছি। আশা করছি এই টাইপ টুলের কাজটা বুঝছেন। দেন টাইপ টুলের ভিতরে যেহেতু আরও অনেক টাইপ টুল আছে, সেটার জন্য আমি আবার রাইট বাটন ক্লিক করছি। রাইট বাটন ক্লিক করে type on a path tool. তো এটার আসলে আমাদের টাইপ টুলের মধ্যে এই নর্মাল যে টাইপ টুলটা আছে এটা আর হচ্ছে type on a path tool, এই দুইটার কাজ সবচেয়ে বেশি। তো সেজন্য আমি দুইটাই দেখাই দিচ্ছি আপনাদেরকে। আমরা এখান থেকে ইলিপস টুলে গেলাম, দেন আমরা এখান থেকে স্ট্রোকে ঘুরাই দিলাম, ঠিক আছে? এখন হচ্ছে আমাদের ওই যে আমরা তো এখন ওয়ার্প থেকে করলাম, কিন্তু আমরা এখান থেকে অটোমেটিকলি এই রাউন্ড লেখাটাকে লিখব। সেটার জন্য আমরা টাইপ অন এ পাথ টুলে যাব। দেন এখান থেকে আমরা লিখে নিচ্ছি L O G O D E S I G N. তো এখানে দেখেন আমরা যখন এটা লিখলাম তখন কিন্তু অটোমেটিকলি এই লাইনটা কিন্তু চলে গেছে, এটা কিন্তু আর দেখা যাচ্ছে না, ঠিক আছে? তো আমরা এখান থেকে আরো কিছু লিখে নিচ্ছি, B A N G L A D S H Bangladesh, ঠিক আছে? তো এখন হচ্ছে এখানে আরেকটা বিষয় দেখেন, এই যে এখানে তো লিখলাম, দেন আমরা নিচে এটাকে কিভাবে আনবো। তো এখানে একটু ভালোভাবে খেয়াল করেন, এদিকে দেখেন একটা সিঙ্গেল লাইন, এদিকে দুইটা লাইন। তো সবসময় এই জিনিসটা খেয়াল রাখবেন, সিঙ্গেল লাইন থেকে অল্টার ধরে যখন টান দিবেন তখন আপনাদের লেখাটা কিন্তু এদিকেও অটোমেটিকলি ঘুরে চলে আসলো। দেখেন একটা এদিক থেকে আরেকটা এদিক থেকে। তো এই জিনিসটা আপনারা অনেকেই ঝামেলায় পড়তেন, আমি জানি, আমি বুঝতে পারি যে আসলে নতুন যারা আছেন তাদের কোথায় কোথায় সমস্যা হয়, সেই সমস্যাগুলি আমি সমাধানের জন্য কিন্তু এই টিউটোরিয়ালটা বানাচ্ছি। আচ্ছা, এখন হচ্ছে আমরা এই দুইটাকে শেষ করলাম। দেন এখন হচ্ছে আমরা লাইন টুলে যাচ্ছি। তো লাইন টুলের আসলে কাজটা কি? তো এখান থেকে এই যে এরকম একটা লাইন নিলাম, দেন এটা কিন্তু এখন কিছু দেখা যাচ্ছে না, আমরা এই স্ট্রোক কালার একটা কালার দিয়ে দিলাম, এখন কিন্তু এটা দেখা যাচ্ছে। এখন এই লাইনের কাজটা কি? তো লাইনের আসলে অনেক কাজ, অনেক। ধরুন কোনো কিছু ডিভাইড করতে হলে আমাদের লাইন টুল লাগবে। তো আমি সেটার জন্য আমি ইলিপস টুলে যাচ্ছি। ইলিপস টুল থেকে আমরা এই এরকম একটা ফিল কালার নিয়ে নিলাম। এখন আমরা এটাকে ডিভাইড দিব, এই ডিভাইড দেওয়ার জন্য কিন্তু আমাদের এটা লাগে, ঠিক আছে? তা আমরা এটাকে একটু মিডল করে নিচ্ছি, আনুমানিক একটা আনুমানিক একটা মিডল করে নিলাম। এখন এটাকে control C control F copy করে নিলাম কিবোর্ড থেকে। এখন আমি এটাকে শিফট ধরে জাস্ট ঘুরায় নিব। শিফট ধরে ঘুরায় নেওয়ার পর আমাদের এটা কিন্তু আচ্ছা, আমাদের এটা কপি মেবি হয় নাই, এজন্য আমাদের এটা ভুল হয়ে গেছে। আমরা control C control F, then আমরা এটাকে এখান থেকে শিফট ধরে ঘুরায় নিলাম, ঠিক আছে। এখন আমরা এই লাইনের মাধ্যমে কিন্তু এটাকে ডিভাইড দিতে পারবো। তো ডিভাইড দেওয়ার জন্য আমরা এটাকে, আচ্ছা আগে মিডলটাকে করে নিচ্ছি, মিডলটা হয়ে গেল। তো এখান থেকে হচ্ছে আপনারা হরিজন্টাল অ্যালাইন সেন্টারে দিলে এটা অটোমেটিকলি মিডল হয়ে যাবে। আচ্ছা, এখন আমাদের এটা ডিভাইড দেওয়ার কথা ছিল। তো ডিভাইড দেওয়ার জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা উইন্ডোতে যাব, উইন্ডো থেকে পাথফাইন্ডারটাকে নিয়ে আসব। অবশ্যই এখান থেকে উইন্ডো থেকে পাথফাইন্ডারটাকে পেয়ে যাবেন। শিফট কন্ট্রোল নাইন প্রেস করলে এটা শর্টকাটে চলে আসবে। এখন আমরা এটাকে সিলেক্ট করছি, ডিভাইড, রাইট বাটন ক্লিক করে আনগ্রুপ, এক দুই তিন চার, চারটা ভাগ হয়ে গেল কিন্তু। তো এই লাইনের মাধ্যমে কিন্তু লাইনের আরো অনেক কাজ আছে, অনেক কাজ, সেগুলি আপনারা বুঝতে পারবেন। অনেক ক্ষেত্রে লাইনের লাইনের প্রয়োজন হয়। ধরেন আমরা এখান থেকে কোনো একটা নর্মাল লেখা লিখলাম, A U T H O R I S E D, আমরা অথরাইজ লিখলাম, দেন এখানে কিন্তু নিচে একটা আউটলাইনের প্রয়োজন হয় বা লাগে, তো সেক্ষেত্রে আমরা এখান থেকে লাইন দিয়ে আমরা স্ট্রোকে দিয়ে দিলাম, ঠিক আছে। তো এছাড়াও অনেক অনেক কাজে লাগে, সেক্ষেত্রে হচ্ছে এই স্ট্রোকটা প্রয়োজন হয়, যেমন আমাদের ডিভাইডের ক্ষেত্রে লাগে, আরও অনেক ডিজাইনের ক্ষেত্রে লাগবে, ঠিক আছে। এখন আমি লাইন টুলেরটা ক্লিয়ার করে দিলাম। এখন হচ্ছে আমি এইখান থেকে যাচ্ছি, এইখান থেকে হচ্ছে রাউন্ডেড রেক্ট্যাঙ্গেল। আগে প্রথমে আমি রেক্ট্যাঙ্গেল টুলের দিয়ে দেখাচ্ছি। আমরা কিন্তু প্রথমে এইখান থেকে একটা রেক্ট্যাঙ্গেল টুল নিয়ে নিলাম, হ্যাঁ। তো এখন হচ্ছে আমরা ধরুন একটা ভিজিটিং কার্ডের মাপ নিব, তো সেটার জন্য হচ্ছে আমরা রেক্ট্যাঙ্গেল টুলে যাচ্ছি। রেক্ট্যাঙ্গেল টুলে যাওয়ার পর আমরা হচ্ছে এখানে যদি ডাবল ক্লিক করি সাদা অংশে, এখানে কিন্তু আমাদের মেজারমেন্ট দেখাবে যে আমরা কত বাই কত নিতে চাচ্ছি। তো আমরা একটা ভিজিটিং কার্ডের মাপ নিচ্ছি, এখানে থ্রি পয়েন্ট থ্রি আর হচ্ছে এখানে আমরা টু দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে ধরুন আমার ভিজিটিং কার্ডের মাপ, আমি এখান থেকে ওকে দিলাম। ওকে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ভিজিটিং কার্ডের মাপে কিন্তু অটোমেটিকলি এটা হয়ে গেছে। কিন্তু আমরা যদি এইভাবে করে টেন টানতাম তাহলে উপরেও না ঠিক থাকতো না নিচেও ঠিক থাকতো, তো কোনো দিকেই ঠিক থাকতো না। এটা হচ্ছে মেজারমেন্ট নেওয়ার একটা সিস্টেম। তো এখানে আরেকটা কথা বলে রাখি, এখানে দেখেন এখানে কিন্তু ইঞ্চি শো করছে, তা আমি কিন্তু খুব সহজে ইঞ্চিটা দিয়ে দিয়েছি। কিন্তু এখানে যদি পিক্সেল সিএম মিলিমিটার থাকতো সেক্ষেত্রে কিভাবে আনতেন এবং কি এই ইঞ্চিটাকে আপনারা কিভাবে তৈরি করবেন, তো সেটার জন্য আমি কন্ট্রোল থেকে কিবোর্ড থেকে কন্ট্রোল এন প্রেস করলাম। কন্ট্রোল এন প্রেস করার পর এখানে দেখেন আমাদের যে পেজ সেটআপের যে অংশটা সেটা কিন্তু চলে আসছে, ঠিক আছে। এখন এখান থেকে আপনি পেপারটাকে সিলেক্ট করে নেবেন, যদি পেপারটা বড় নিতে চান তাহলে এ থ্রি নিয়ে নেবেন, দেন এখান থেকে আর কিছু করা লাগবে না, এটার পেপার অনুযায়ী এটা এখানে মেজারমেন্ট দিয়ে দিবে।
দেন হরিজন্টাল রাখবেন না ভার্টিক্যাল রাখবেন, এটা আপনার উপরে ডিপেন্ড করে। ইঞ্চির যে বিষয়টা সেটার জন্য আমি এখানে আসলাম, সেটা হচ্ছে এই যে পয়েন্ট লেখা আছে এইখান থেকে আপনার ইঞ্চিটা পেয়ে যাবেন। তো আপনার যদি মনে করেন যে আপনি পয়েন্টসে খুব ভালো পারেন তাহলে আপনি পয়েন্টে নিয়ে কাজ করবেন, যদি পিক্সেলসে ভালো পারেন পিক্সেলসে নিয়ে নেবেন, তো ইঞ্চিতে ভালো পারলে ইঞ্চিতে নিয়ে নেবেন। আমার মনে হচ্ছে যে ইঞ্চিতে সবচেয়ে সহজ, আপনি ইঞ্চিটা নিয়ে নিলে ভালো হবে। তা আমি ইঞ্চিতে নিয়ে নিয়েছি, আমি আর এটা এখন নিলাম না। তো এইখান থেকে যদি আপনি ইঞ্চিটা নিয়ে নেন তাহলে আপনি সব জায়গাতে ইঞ্চি পাবেন। যদি আপনি পিক্সেলে করতে চান তাহলে আপনি পিক্সেলে নিয়ে নেবেন, আপনি যেটাতে ভালো পারেন ঠিক সেটাই নিয়ে নেবেন। আচ্ছা, এখন হচ্ছে আমি এখান থেকে রেক্ট্যাঙ্গেলের টুলের কাজটা দেখাই দিলাম। এখন রাখুন রাউন্ডেড রেক্ট্যাঙ্গেল টুল। দেন এটার আর রাউন্ডেড রেক্ট্যাঙ্গেল টুল আর হচ্ছে রেক্ট্যাঙ্গেল টুলের কাজ একই রকম, এইটা শুধু একটু রাউন্ড করা আর এটা রাউন্ড ছাড়া। তো এখান থেকে আমরা রেক্ট্যাঙ্গেল টুলটাকেও কিন্তু আমরা খুব সহজেই কিন্তু রাউন্ড করতে পারি। সেটার জন্য আমরা এই ডিরেক্ট সিলেকশনে গিয়ে এই যে পয়েন্টগুলি আছে এটা যদি হালকা টেনে দিই তাহলে দেখেন এটার মতো কিন্তু সেম রাউন্ডই হয়ে গেল। তো এটা হচ্ছে একমাত্র সিসি ভার্সনে আছে, সিএস সিক্সে কিন্তু এই অপশনটা নাই। আর এটা যদি আপনার রাউন্ডেড রেক্ট্যাঙ্গেল নিতে চান তাহলে এটা নিতে পারেন। দেন আদার্স যে কাজগুলি আছে সেগুলি করতে পারেন। এখন যদি আপনি মনে করেন যে ডিভাইড করবেন তাহলে সেক্ষেত্রে আপনি যদি এইভাবে একটা লাইন নেন, লাইন নিয়ে দেন দুইটাকে ধরে এখান থেকে ডিভাইড, রাইট বাটন ক্লিক করে আনগ্রুপ। এখন এটাকে আমি রেড কালার দিয়ে দিলাম, এটাকে আমি অন্য একটা কালার দিয়ে দিলাম। তো এইভাবে কিন্তু আপনি চাইলে এই টুলসগুলির মাধ্যমে টুলস ব্যবহার করে অনেক ধরনের কাজ করতে পারেন। আচ্ছা, এখন হচ্ছে এখানে আমরা ইলিপস টুলে যাব। তো ইলিপস টুলের মাধ্যমে আমরা এরকম গোল সার্কেল নিতে পারবো। তো সার্কেলটা হচ্ছে আমাদের এরকম সার্কেল হইতে পারে বা আরো ছোট সার্কেল হইতে পারে বা অনেক বড় সার্কেল হইতে পারে। এই সার্কেলটা যে আমাদের প্রয়োজন সেটা তো আমরা অবশ্যই জানি, তাই না? তো এই সার্কেলটার অনেক বেশি প্রয়োজন, এটা দিয়ে অনেক কাজ করা যায়। দেন এটাকে চাইলে ফিল কালারে নিতে পারেন অথবা স্ট্রোক কালারে নিতে পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার যে আপনাদের কখন কোনটা লাগবে সেই জিনিসটার উপরে ডিপেন্ড করে। আচ্ছা, এখন হচ্ছে আমরা এখান থেকে পলিগনাল টুলে যাব। তো পলিগনাল টুলে আমরা আমাদের কি কাজটা, আমরা এটাকে জাস্ট এইরকম ভাবে ঘুরায় নিচ্ছি। এখানে দেখেন এই পলিগনালের মাথা হচ্ছে ছয়টা। তো আমরা যদি এটার পলিগনাল টুলের মাথা কর্নারগুলিকে বাড়াতে চাই সেই সেটার জন্য কিন্তু আমরা কিবোর্ড থেকে যে আপ ডাউন যে অ্যারো কি আছে, যদি আমরা আপে প্রেস করি তাহলে কিন্তু দেখেন এটা বাড়তে আছে। যদি আমরা ডাউনে ক্লিক করি তাহলে কিন্তু এটা কমে যাবে, ঠিক আছে? তা আশা করছি আপনাদেরকে এটা বুঝাতে পেরেছি। এবং কি এটা দিয়ে আমি একটা থ্রি ডি বক্স বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তা আমি ধরুন এখান থেকে লাইন টুলে যাচ্ছি, লাইন টুল থেকে এই পয়েন্ট থেকে এই পয়েন্টে গেলাম, দেন আমি এই পয়েন্ট থেকে এই পয়েন্টে যাচ্ছি, এই পয়েন্ট থেকে আমি এই পয়েন্টে আসলাম, ঠিক আছে? তো এইভাবে করে হচ্ছে আমরা এই পয়েন্টটাকে, আর এই লাইনটা আমাদের মিলে নাই মেবি, আমি এটাকে ডিলিট করে আবার নিয়ে নিচ্ছি। যদি কোনো একটা লাইন সঠিকভাবে না মিলে তাহলে কিন্তু কোনো ডিজাইন হবে না।
আচ্ছা, এখন হচ্ছে আমি এটাকে থ্রি ডি বক্স বানাচ্ছি। দেখেন কত সহজে আমি এখান থেকে শেপ বিল্ডার টুলে যাচ্ছি। শেপ বিল্ডার টুলে যাওয়ার পর এভাবে দিলাম, এভাবে দিলাম, এভাবে দিলাম, দেখেন একটা থ্রি ডি বক্স হয়ে গেল। এখানে এই একটা অপশন বাকি আছে, আমি এটাকে আলাদা করে দিচ্ছি। এটা মেবি কোথাও কোনো একটা সমস্যা আছে, গ্যাপ আছে, এই যে এই অংশটাতে গ্যাপ আছে। আমি যদি জুম করি তাহলে আপনারা একদম ক্লিয়ারভাবে দেখতে পাচ্ছেন। তো যদি এরকম গ্যাপ থাকে তাহলে কিন্তু আপনাদের এইটা কোনো রকমে হবে না, এইটার সাথে এইটা অ্যাডজাস্ট থাকতে হবে। আচ্ছা, এখন হচ্ছে আমাদের পলিগনাল টুলের কাজটা দেখালাম। দেন এখানে হচ্ছে আমরা স্টার টুল, তো এই স্টার টুলে হচ্ছে সেম, আমরা এখন স্টার নিয়ে নিলাম একটা, নেওয়ার পর সেম ভাবে আপ অ্যারো কি চাপলে কিন্তু আমাদের এটা কমবে বাড়বে, ঠিক আছে। আমরা যদি একদম চেপে ধরে রাখি, দেন এখান থেকে আমরা এই কালারটা দিয়ে দিই, তাহলে কিন্তু এটা আমাদের সূর্য হয়ে গেল, তাই না? তো এটা আমরা স্টারও বানাইতে পারি, সূর্যও বানাইতে পারি, দেন আরো অনেক কিছু বানাইতে পারি এই টুলগুলি দিয়ে। তা আমাদের এই যে এখানে যে ছয়টা টুল আছে, এই ছয়টা টুলের মাধ্যমে আমরা কিছু সব কিছু করতে পারি। আচ্ছা, এখন হচ্ছে আমাদের এখান থেকে ফ্লায়ার টুলে যাব। ফ্লায়ার টুলের কাজটা দেখুন একবার, এটার কাজটা কিন্তু অনেক চমৎকার দেখতে লাগে, কিন্তু এটার কাজটা অনেকটাই কঠিন। তো এটা দিয়ে হচ্ছে আমরা এই যে মাঝখানে যে আলোর যে শ্যাডোটা আছে সেই শ্যাডোটা নিতে পারি, এবং কি আমরা এটা দিয়ে টুকটাক কিছু আলোর যে ঝলকানি থাকে সেই ঝলকানিগুলি আমরা দিতে পারি। আচ্ছা, এখন হচ্ছে আমাদের এখানে পেন্সিল টুল। তো পেন্সিল টুল দিয়ে হচ্ছে এরকম আঁকা বাঁকা যদি কোনো কিছু থাকে আপনারা সেরকমটা করে নিতে পারবেন। পেন্সিল টুলের যে কাজটা আর কি, পেন্সিল দিয়ে আমরা যেমন আমার সোনার